আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মন টানে আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম আছে সবার আগে যেই কাজে আল্লাহর ক্রোধ আসে রাগ হয়ে যান যেই কাজ ইসলামী করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলা ওইরকম তাহলে বুঝে নেবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সহি মুসলিমের একটা ছোট হাদিস শেয়ার করি রসদ ইসলাম বলেছেন যে ইন্নাল্লাহা اذا احাব্বা عبدا دعا جبريلا فقال اني احب فلان فاحبب আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন হ্যাঁ জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারে ভালোবাসো ফায়ুহিব্বুহু জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম তারে ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না ثم ينادى في السماء